তুলা রাশি একটি বড় পরিবর্তন, শুভ ফলদায়ক পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। এই বড় পরিবর্তন কেন আপনাদের জীবনে আসছে? কারণ জ্যোতিষশাস্ত্রের যে 9টি গ্রহ নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে, ইনক্লুডিং ছায়াগ্রহ রাহু এবং কেতুকে নিয়ে, এই যে 9টি গ্রহের মধ্যে সবথেকে পজিটিভ গ্রহ সেটি হলো দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 ঘর পরিবর্তন করছে, আপনার রাশি থেকে ভাগ্যস্থানে প্রবেশ করছে। এই ভাগ্যস্থানে প্রবেশ করছে, যার ফলে শুভ যে ফলদায়ক ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসতে পারে সেটি ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে জেনে রাখুন, এই শুভ পরিবর্তন বা শুভ ফলদায়ক ফলাফল আপনারা পাবেন 19 অক্টোবর 2025। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে বড় পরিবর্তন সেটি দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা ভাগ্যের সহায়তা পাচ্ছেন, কারণ দেবগুরু বৃহস্পতি এই যে পজিটিভ গ্রহ, যেখানেই অবস্থান করুক বা যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব ফলাফল নিয়ে আসে। তাই অবশ্যই আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকার ফলে ভাগ্যের সহায়তা পাচ্ছেন। বারংবার যে কাজটা পূর্বে আপনি চেষ্টা রাখছিলেন সেই কাজের মধ্যে গতি পাচ্ছিলেন না, তাহলে এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ প্রবেশ করার ফলে এবং এখানে অবস্থান করার ফলে আপনারা সেই বারংবার চেষ্টা তার ফলাফল আপনারা পাবেন। একটি টেনশনমুক্ত পরিবেশের মধ্যে আপনি বিরাজ করবেন। যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে আপনি মনের মধ্যে চিন্তায় রয়েছেন, সেই চিন্তা ভাবটা কিন্তু দূর হয়ে যাবে। এবং আপনারা যেমন মতাদর্শে চলেন, আপনার চিন্তাভাবনা যেমন, আপনার আশেপাশে সেই রকম মতাদর্শে ব্যক্তিবর্গদ্বয় আপনার সঙ্গে কিন্তু বিরাজ করবে বা তাদের সান্নিধ্যে আপনি থাকবেন। একটি রুচিশীল আপনার মধ্যে যে ভাবটা চিন্তা তুলা রাশি অনুসারে সেই রকম রুচিশীল ভাবনা চিন্তা আপনার মধ্যে থাকবে। আপনারা এই সময় শিক্ষাগুরু পাবেন অথবা আপনি কারোর মতাদর্শে পথ পাবেন, যার ফলে এই সময় আপনারা শিল্পভাবা সম্পন্ন যারা রয়েছেন, তুলারাশি শিল্প ভাবা সম্পন্ন মধ্যে আমরা দেখতে পাই, অর্থাৎ তুলারাশির মধ্যে শিল্পভাবাপন্ন বেশি দেখতে পাওয়া যায়। তাই এই বিষয়ে অন্তর্নিহিত কিছু আপনার মধ্যে যে গুণাগুণ আছে সেগুলো মনের মধ্যে কিন্তু আলোড়ন তৈরি করবে, যার ফলে সেই ক্ষেত্রে আরও আপনারা অগ্রগতি রাখবেন। আপনাদের মধ্যে চিন্তাভাবনা যেহেতু বিকশিত হচ্ছে, যার ফলে পুরানো কিছু বিষয় যেটা সর্বদা সারা জীবন চলবে না, মানসিকভাবে এইরকম মনের মধ্যে স্থিতাবস্থা আসবে, যার ফলে পুরানো বিষয়কে ত্যাগ করে নতুন জিনিস গ্রহণ করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। এবং আপনারা এই যে ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে, যেহেতু 19 অক্টোবর পর্যন্ত এর ফলাফল পাচ্ছেন, আপনারা নতুন কিছু পথ পেতে চলেছেন। আপনি যেমন হেল্পফুল থাকবেন এবং সকলকে সাহায্য করা, হেল্প করার এই মানসিকতা, টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে, যার ফলে ভাগ্যস্থানে থাকার ফলে বহুমুখী সুযোগ আপনারা পাচ্ছেন। কারণ পূর্বেই আমি বললাম, 9টি গ্রহের মধ্যে সবথেকে পজিটিভ গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ দেখাটা অত্যন্ত জরুরি। তাই ঘর পরিবর্তন করছে, যেহেতু ভাগ্যস্থানে প্রবেশ করছে, যার ফলে যারা একটু কম বয়সী রয়েছেন, অর্থাৎ আপনার বয়স এমন পর্যায়ে রয়েছে যেখানে আপনি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে চেষ্টা রাখছেন, তাহলে এই যে ঘর পরিবর্তন আপনাদের জীবনে একটি আমূল পরিবর্তন নিয়ে আসছে। এবং আপনি যদি একটু বয়স যদি আপনার হয়ে থাকে, সন্তানের প্রতি কোনোরকম চিন্তা নিয়ে আপনি চলছেন, সেই চিন্তা মুক্ত আপনি কিন্তু হতে চলেছেন। আপনাদের যারা কম বয়স রয়েছেন, যেমন আপনার ক্যারিয়ার, বা যারা একটু বয়স রয়েছেন আপনাদের সাংসারিক জীবন, সেখানেও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সন্তানের দিকে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। আপনার জীবনে কেউ সঙ্গী অথবা সঙ্গিনী আসার সম্ভাবনা থাকছে, যার ফলে আপনার মনের মধ্যে যে একটি নেগেটিভ ভাবনা ছিল, অর্থাৎ কারোর দ্বারা আপনি ইন্সপায়ার হচ্ছেন, যার ফলে যে কোনো কাজের মধ্যে আপনি আত্মবিশ্বাস নিয়ে সেই কর্মের মধ্যে এগিয়ে যেতে পারবেন। এই দেবগুরু বৃহস্পতি যে ভাগ্যস্থানে প্রবেশ করছে, হ্যাঁ, এখানে নক্ষত্রগত অনুসারে ফলাফল অবশ্যই পাবেন। তবে এই যে মৃগশিরা নক্ষত্র এখন অবস্থান করে থাকবে, এরপরে রাহু নক্ষত্রে অবস্থান করবে এবং এখানে বৃহস্পতি গ্রহ অস্তমিত হবে, অর্থাৎ অনেকগুলো প্রক্রিয়া কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে মনে রাখবেন, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করা মানে একটি শুভ ফলদায়ক ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসছে। যারা তুলা রাশি রয়েছেন, Libra Horoscope, শুভ ফলদায়ক আপনাদের জীবনে নিয়ে আসছে। কারণ আপনার মানসিকতার পরিবর্তন আসবে। এই মানসিকতার পরিবর্তন আসার ফলে আপনি অনেক ক্ষেত্রে আত্মবিশ্বাস নিয়ে সেই কাজগুলি করবেন এবং যে কোনো ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আত্মবিশ্বাস নিয়ে যে কোনো কাজ করে, সেই কাজ সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং যেহেতু আপনার মধ্যে শিল্পকলা যেগুলো আছে সুপ্ত অবস্থায়, সেগুলো বিকশিত হবার সম্ভাবনা থাকছে বা সেই সমস্ত ক্ষেত্রে আগ্রহ আপনার বৃদ্ধি হবে। শুধু ভালোবাসা বলুন বা ভাগ্যের দিক থেকে বলুন, সেখান থেকে তো আপনি ভালো কিছু করতে পারছেন, শুভ ফলদায়ক আসছে। এছাড়াও যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন সেখানেও আপনি ভালো ফলাফল করতে পারবেন। আপনি কারোর মতাদর্শে পরবর্তী দিক নির্ধারণ করতে পারবেন। তাই আপনাদের উচিত হবে এই সময়, এই যে 19 অক্টোবর 2025 পর্যন্ত যেহেতু বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে, তাই বুদ্ধিমত্তাকে আপনারা কাজে লাগাবেন, নতুন কিছু গ্রহণ করার চেষ্টা রাখবেন, যেটা পরবর্তী ক্ষেত্রে যদি আপনি কম বয়সী হয়ে থাকেন আপনার ভবিষ্যৎ হতে পারে, বা আপনি যদি মধ্যম বয়সের হয়ে থাকেন তাহলে আপনার সাংসারিক জীবন বা আপনার সন্তান নিয়ে যে চিন্তা মনের মধ্যে আছে, পরবর্তী আপনি জেনারেশনটাকে একটি পর্যায়ে নিয়ে আসতে পারবেন। তাই আপনাদের উচিত হবে এই যে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করছে, যেহেতু কারোর সান্নিধ্যে আপনারা আসছেন, আপনি যদি সেলফ কোনোরকম নিজে নিজ কর্ম করেন তাহলে আপনার উচিত হবে পূজা দিয়ে শুরু করা, বা আপনি কোনো কিছু শুরু করবেন, কারোর সান্নিধ্যে আছেন, গুরুর সান্নিধ্যে পথ চলা আপনার কিন্তু উচিত হবে। কারণ ভাগ্যস্থানে এই যে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, মনে রাখবেন এই ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ যে প্রবেশ করছে, বৃহস্পতি গ্রহ প্রত্যেকটা ঘরে একটি বছর করে অবস্থান করে থাকবে। তাই ভাগ্যস্থানে এই যে অবস্থান করছে, প্রবেশ করছে, আবার দীর্ঘ 12 বৎসর কাল পরে কিন্তু প্রবেশ করবে। তাই তুলা রাশি আপনারা যারা প্রায় যে কোনো পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন, আপনি মনে মনে ভাবছিলেন আপনার জীবনে কোনো রকম ভাগ্যের উন্নতি হবে না, তবে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে একটি ভাগ্যের শুভ ফলদায়ক ফলাফল আপনারা পেতে চলেছেন। নতুন নতুন পথ আপনাদের সামনে খুলতে চলেছে এবং আপনার চিন্তাভাবনার আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো। এবং যেমন শিল্পভাবা সম্পন্ন আপনি ব্যক্তি বা যেমন মানসিকতার আপনি ব্যক্তি, সেই রকম ব্যক্তি সান্নিধ্যে আপনারা কিন্তু বিরাজ করবেন। আপনি যেমন হেল্পফুল থাকবেন এবং বিপরীত দিকেও আপনাকে অনেক সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই তুলা রাশির যারাই রয়েছেন এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন। আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন, বুদ্ধিমত্তার সহিত কাজ করুন, ভাগ্য আপনাদের কিন্তু সঙ্গেই থাকছে। একটি বড় শুভ ফলদায়ক পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, সেখানে অন্যান্য গ্রহের পুঙ্খানুপুঙ্খ ফলাফল আপনারা পাবেন। আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।